কে কে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমাদের আজকে এখানে শুট হলো।
মুখটা কি কালো কালো আছে?
এই যে এই সবাই ইউটিউবে দেখ তো, মোবাইল তো নাই, দেখতো শুনছি আসছে নাকি লাইভটা।
কালা কালা দেখ, আরে আলো নাই, সূর্যের আলো নাই, তো এমনিই কালা।
এই যে আমার এটি আজকে শুট হইলে আমরা এখন আছি নদীর পাড়ত।
কে বলছে কালা? আমি কালা জগতের আলা,
আজকে যদিও আর কি আকাশটা খুব একটা ভালো নাই, তবু আর কি।
ওই কালা জগতের আলা, আলো না আলা।
তুই লাইভে আসছিস?
নাইন।
এই যে এখানে কে আছে? হুম, একটু চ্যানেলটা আসছে কিনা
কটা দাঁড়া। হাই হ্যালো দণ্ডবত। অবভিয়াসলি এইটাই হচ্ছে মোর, এইটা মোর, এইটা মোর হচ্ছে কি পার্সোনাল।
আমার দেখ না
খুব বাজে তোমরা। আচ্ছা, বা যদি লাইভটা দেখা যাবে এখানে কমেন্ট করিয়ে জানান।
কাকে আছে
এই সাউন্ড কমারে ভীষণ বাজে লাগে শুনিবার। তো এইটা হচ্ছে আজকার মোর লুক শুটের।
ইকো হয়ে যাবে।
তো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবে, তো কেমন লাগে হচ্ছে কমেন্ট করিয়ে জানান অবশ্যই, কারণ আজ একদম ডিফারেন্ট একটা লুক যদিও ক্রিয়েট করছি আমরা, তো কেমন লাগে হচ্ছে সেটা তোমরা জানাইবেন। Thank you যাই যাই লাইভটা দেখি দিচ্ছেন। Tushar hi hello, Partha Tapasi hi, কেয়াদি hello, voice of Rana hi hello, Suman Barman খুব সুন্দর বন্ধু অ্যান্ড অল, কেমন আছো?
ওইটা পিছন ক্যামেরাটা কালো তো
আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও।
আমরা ভালো নেই।
তুই ভালো নেই বাড়ি যা। Dreamland hi hello hello.
এই তাকান, পিছনে কাকে আছেন? তাকান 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 তাকান।
তোমরা কবেন না মুই ছবি উঠিম না মুই।
পাপন কেকের প্যাকেট দেন না, কেকের প্যাকেট
ফোনটা দে, ফোনটা দে, মুই ফোনটা ইয়ে করা এমনি নকশা মোর স্টোরেজ ফুল করি।
কে কে বেশিক্ষণ রাখিম না, বেশিক্ষণ রাখিম না, ওইদিকে পাপন থাম্বনেলে ছবি আসবে ভালো।
এই চুলটা না তোর কোমর থেকেই আছে, হাঁটু পর্যন্ত
নতুন ভিডিওটা আসবে কয়া দে
তো ঠিক আছে, তো তোমরা আমার সাথে থাকো, খুব তাড়াতাড়ি Joyjit Dance
আছে।
সবাই পরিচয় করা দে।
নতুন ভিডিও আসবে, খুব সুন্দর এখান গান, ওরে বাপই কালাচান, খুব সুন্দর এখান গান। তো আমার শ্যুট তো আজই খুব তাড়াতাড়ি শেষ হল, কারণ আমরা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছি, তো সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি শ্যুটটাও শেষ হয়ে গেল। আর খুব তাড়াতাড়ি ভিডিওটাও আসবে, যেহেতু সব কিছু খুব তাড়াতাড়ি হওয়া যাচ্ছে, তো ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসবে, তো তোমরা অবশ্যই দেখেন। আর যেটা করা লাগবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নোটিফিকেশানটা তোমার কাছে সবার আগত যায়।
হুম,
আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার, শেয়ার তো অবশ্যই করা লাগবে। তো এমন করি আমার পাশে থাকেন, যাতে আমরা আরও ভালো ভালো কাজ তোমাকে উপহার দিবার পাই। আর thank you so much এই মুহূর্তে যায় যায় আমার লাইফটা দেখি দিচ্ছেন, এমন করিয়ে আমার পাশে থাকেন যাতে আমরা যখন যে আপডেটে দেই না কেন তোমার কাছে পৌঁছে যায়, যেন লাইভগুলো মিস না হয়।
আর আমার চ্যানেলত কিন্তু বারো লক্ষ সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ হচ্ছে, তার জন্যে তোমারগুলাকেও মেলা মেলা দণ্ডবোধ আমার তরফ থাকে, কারণ তোমরাগুলো ছাড়া সেটা সম্ভবই ছিল না।
একদম।
এটি কোনো অনেকে কমেন্ট করে দিচ্ছে, যাক যাক মুই ভীষণ পার্সোনালি চেনো আর কি। এই মানুষগুলো সবসময় মোর পাশত থাকে, মোর সাথে আর কি মোর জার্নিটার সাক্ষী এই মানুষগুলা। তো Joyjit Dance কিন্তু একটা খালি মানে মিউজিক ভিডিও চ্যানেল না হয়, এটা একটা মানে ইমোশনের চ্যানেল, একটা জাতি চ্যানেল, এটা তোমার সগারে চ্যানেল। তো তোমার সগারে দায়িত্ব চ্যানেলটা ঠিকই রাখা। আমরা কালচারাল কাজ করি বেশিরভাগটাই, আর যেটা কোনো না সেরকম ভাইরাল কোনো কন্টেন্ট বা কোনো রকম সেই বোল্ড কন্টেন্ট টাইপের কাজ দেওয়া হয়। একদম সকালে কথা মাথার রাখিয়ে আট থেকে আশি যাতে সবাই ভিডিও দেখি পাই এমন কন্টেন্ট মাথার রাখিয়ে কিন্তু আমরা মানে ভিডিওগুলো বানাই আর কি। তো আজকের গানটা হচ্ছে ওরে বাপই রসিয়া। এই গানটা খুব তাড়াতাড়ি আসবে Joyjit Dance ইউটিউব চ্যানেলে, একদম পিওর নাচের গান একটা, এবং লুকস তোমরা দেখিয়ে ধরছেন একদম ডিফারেন্ট কাইন্ডস অফ লুকস, লুকসের উপরে কাজ করা হয়েছে, ঠিক আছে? তো সবাই মিলে দেখেন, খুব ভালো লাগবে। আর এটি কোনো কি এক কম কাকে আছে দেখে নিবার খানে পরিচয় করে দিবেন।
তো চলো মুই মুই যেহেতু এই মুহূর্তে মোবাইলটা ধরিয়েছি বা লাইভটা মুই যেহেতু দেখে ধরছো, তো সবাইকে মুই পরিচয় করে দেন, কারণ যায় যায় মোর সাথে কাজ করে ধরছে।
Host host as a host
তো চলো আর প্রথমে পাপানদাকে দেখে দেন। পাপানদা পাপানদা খুব সুন্দর ভালো ক্যামেরাম্যান করে, তোমরা তো সবাই জানে নে, অবশ্যই ভালো ভিডিওগ্রাফি করে, সরি।
আমার প্রত্যেকটা ভিডিও
আর পাপানদার ব্যাপারে একটা মুই নালিশ জানে ধরছুং লাইভত, যাতে পাপানদা এই ভুলটা না করে। পাপানদার কাছে তো আমার এত ফটো ভিডিও ভর্তি হয়ে আছে, কিন্তু পাপানদা সেগুলো আমাকে দেয় না, এটা কিন্তু আমরা অবজেকশন করলাম।
পাপন এটা মানলো
ক পাপানদা না, কাউকে দেয় না, সবাই কবে সবাই কবে।
সব ফটো পাই না।
আমি একটা ফটো পাই না।
এই দেখো সাক্ষী মুই নিয়ে একদম হয় না যে প্রমাণ চাই, প্রমাণ ছাড়া কোনো কিছু হয় না।
ইমে কং মই ফটো ওঠেন না, ফটো ওঠেন না, তা ওঠে।
তো পাপানদার এটা কিন্তু অবজেকশন থাকে তোর প্রতি। তারপর আছে দাঁড়া চিরঞ্জিত দেখা, তারপর আছে চিরঞ্জিত দা। আজকের এত সুন্দর একটা লুক, সেটা কিন্তু একদম চিরঞ্জিত দার জন্যই। Thank you so much Chiranjit দা, এত সুন্দর মেকআপ করার জন্য। কিছু ক।
মুই সাজে দিবে সাহস পাং বা আইডিয়া গুলা পাং তোমার গুলা ভালোবাসা পাওয়ার জন্য।
তুই বোধহয় নদী পড়বো মোর মনে হয়, মুই লাইভ হতে দেখাম চ্যানেল, তুই যাও না ওটি তুলিম যে ওটি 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 দৌড়ি যাবি
তো নেক্সট দিন আরো নতুন নতুন ক্রিয়েটিভ যদি কিছু দেখেবার পাং, তো সেটা সেটার জন্য তোমার গুলার আশীর্বাদ দুই হাতে তুলে আশীর্বাদ যেটা দরকার সেটা দেওয়া দরকার।
আমরা কব আচ্ছা দাঁড়া ভিডিও
তোমার এতটুকুই কথা।
একদম শুধু আমরা নাচ করি জন্য
বল নাই
না মাঝখানে ছিল তখন
আমাকে তোমরা ভালো করবেন বা খারাপ করবেন এটা না হয়, কারণ আমার প্রত্যেকটা আর্টিস্ট আমরা সেম ভাবে এফোর্ট দেই। তো সবাই তোমরা জানাইবেন মানে এভরিথিং, তোমার ভালো খারাপ তোমার কাছ থেকেই আমরা জানিবার পাবো, তো তোমরা অবশ্যই জানান।
সেই লাগছে কিন্তু মুনক দেখ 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 মুনক দেখ, সেই লাগছে চশমাটা কিন্তু।
তারপর আছে হচ্ছে সোনালি, সোনালিও আজকে আমার ভিডিওটা আছে।
মিকি মাউস
সোনালি
এভরিথিং my
বাইটো
কিছু ক।
না না
সোনালি কিন্তু অনেক দূর থেকে যায় আমার নাচ করিবার, তো সেটা কিন্তু thank you so much Sonali, এতটা তোর মধ্যেও এতটা আগ্রহ আছে জন্যই হয়তো এটা পসিবল হয়েছে।
temporary but my husband is pregnant. আরে না এটা
সোনালি কিন্তু খুব সুন্দর, অনেক দূর থেকে নাচিবার যায় এবং খুব ভালো নাচ করে। আমার টিমও সোনালিকেও দেখিয়ে পাবেন এই ভিডিওটা। তারপর আছে অর্পিতা, অর্পিতাকে তোমরা তো জানেন, তো অর্পিতাকেও তোমরা দেখির পাবেন এই ভিডিওটা আবারও, কারণ অনেক কমেন্ট আসে অর্পিতা, মুন, সঞ্চারী, কেয়া কোটে। তো যাই হোক অর্পিতাও কিন্তু আসছে, অর্পিতা মুই আমরা সবাই আসি, তো অর্পিতাকে দেখেন সবাই ভিডিওটা, তাহলেই বুঝে পাবেন। তারপর আছে আমার অঙ্কিতা। তো অঙ্কিতা অঙ্কিতা কিন্তু দেখতে যেমন, কথাও কিন্তু সেই রকমই কয়। তো কথাটা যেদিন শুনবেন সেদিন বুঝবেন। তো অঙ্কিতা কিন্তু খুবই মিষ্টি একটা চিংড়ি, দেখো। আর তো অঙ্কিতা কিছু ক, ভিডিওটা আসবে
আমার নতুন নাচের ভিডিও আসি হচ্ছে, তোমার সবাই দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
একদম লাইক কমেন্ট, কিন্তু আজ থেকে কথাটা কল। তারপর আরো একজন অঙ্কিতা আছে, তো এই অঙ্কিতা হচ্ছে মোর স্টুডেন্ট যদিও, তো যাই হোক খুব ভালো নাচ করে, সেই জন্য আজই আমার সাথে শুট করে হচ্ছে অঙ্কিতা। তো কেমন লাগে হচ্ছে?
জুতিকা যা, জুতিকা যা, দূরে ওই কি আসিস কেন?
ভালো। আজকে কিন্তু হচ্ছে সেকেন্ড দুই নাম্বার শুট।
জুতিকা,
আর এর আগত হচ্ছে সোনেক সোনা গানটা, যে সোনেক সোনা গানটা থাকে না ওই তোতলার ডাং, তো ওই ভিডিওটা তো ছিল বুনু খুব সুন্দর নাচ করছে।
জুতিকা এখানে আয়, তুই অত দূরে কি আসিস কেন? তুই যাবি না লাইভে? যাবি না? লজ্জা করে? হ্যাঁ,
তো এইবারে কিন্তু এই বুনু আছে, তো অবশ্যই তোমরা দেখেন আর নাচ কেমন লাগে অবশ্যই জানাইবেন।
এদিকে আয়। এনে কোনে, এনে কোনে।
তারপর আছে আর একটা মোর স্টুডেন্ট জুথিকা।
নমস্কার নমস্কার।
তো জুথিকা জুথিকাও কিন্তু ভালো ডান্স করে এবং জুথিকারও কিন্তু এটা সেকেন্ড কাজ, কারণ এর আগত সোনেক সোনা দোতরার ডাঙত কিন্তু জুথিকাও ছিল, খুব সুন্দর পারফর্ম করেছে। তো এইবারও জুথিকা তোমরা দেখির পাইবেন এই নতুন ভিডিওটা, তো সবাই ভালোবাসা দিবে কিন্তু একদম ভোলেন না।
মুন মুন মুন, ফটাফট ফটাফট ফটাফট, সময় নেই।
তারপর আছে আমার মুন।
লাস্ট ফিনিশ
লাস্ট ফিনিশিং এর কি আছে, আগে গেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়।
হ্যাঁ, পাইলে তো হলে কি হয়।
সোনা পাওয়ার এত ইচ্ছা। তো চলো মুনও দেখিবার পাবেন।
না চলো চলো চলো।
তো যেহেতু একদম মুনু তো তোমরা দেখেনে, তো অনেকে তাও কমেন্ট করেন যে মুন, সঞ্চারী, অর্পিতা, কেয়া কেন নাই, তো এইবার কিন্তু আমরা সবাই আছি।
মুনু তো দেখে অনেকদিন থেকে।
তো অবশ্যই তোমরা ভিডিও খান দেখেন, আর যেটা কথা সাবস্ক্রাইব করবেন কিন্তু অবশ্যই, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করিবার একদম ভোলেন না, কারণ খুব তাড়াতাড়ি Joyjit Dance আসবে নতুন ভিডিও।
আহ হুম ঠিক আছে,
তো তোমার সবারই ভালোবাসা কিন্তু একদম যেন আমরা পাই।
চলো তাহলে এটি কোনো আজকে রাখি। Tata. Joyjit dance YouTube channel যা যা allow like comments share and subscribe করেন নাই ফটাফট করো। আর ভিডিও খান কিন্তু খুব তাড়াতাড়ি আসলে হচ্ছে Joyjit Dance ইউটিউব চ্যানেল। চলো টাটা, সবাই ভালো থাকো।